একান্ত আপনজন স্বপন দত্ত মহাশয়।
বিদ্যাসাগর যার নাম, সেই আমাদের বাংলার কৃতি সন্তান। আরামবাগ মহকুমা তখন বীরসিংহের মধ্যে ছিল। আমরা বাংলা মতে ওনার মূর্তি আমরা স্থাপন করেছিলাম আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে। তাই পৌরসভার সহায়তা দু হাজার উনিশে।
দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশে
তাই আজকে আমরা নাগরিক মঞ্চের সকলে মিলে আমাদের এখানে আমাদের আমাদের এটা ছ নম্বর ওয়ার্ডের উপস্থিত আছে, ছ নম্বরের নাগরিকরাও আছেন, আর সবাই আমরা যারা আরামবাগের যারা এই সাংস্কৃতিক জগতের আছে প্রত্যেকে আমরা উপস্থিত হয়ে আজকে তাকে আমরা শ্রদ্ধা জানালাম।
বিদ্যাসাগরের একশো পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস, বছর ধরলে একশো চৌত্রিশ বছর হচ্ছে। কারণ বারোশো আটানব্বই এর আজকের দিনে তেরোই শ্রাবণ তিনি প্রয়াত হয়েছিলেন, ইংরেজি উনিশশো একানব্বই উনত্রিশে জুলাই। কিন্তু বাঙালি বাংলা গদ্যের জনক, বর্ণ পরিচয় স্রষ্টা বিদ্যাসাগরকে আমরা স্মরণ করি, সারা বছরই করি, তার জন্মদিন এবং মৃত্যুদিন পালন করি বাংলা তারিখ মতে। যার জন্য আমরা এখানে তার জন্মদিনটা বারোই আশ্বিন করি। সারা বাংলা যেখানে ছাব্বিশে সেপ্টেম্বর হয় ইংরেজি মতে, আমরা কিন্তু পালন করি বারোই আশ্বিন। আমরা কেন বলবো, তার যে জন্মস্থান যেখানে বীরসিংহ, আমরা দু বছর আগে আমরা সবাই মিলে গিয়েছিলাম নাগরিক মঞ্চ থেকে, সেখানে বারোই আশ্বিন বাংলা মতেই তার জন্মদিন পালন করা হয় তার জন্মস্থানে। অথচ আমরা সেই তারিখটা ভুলে গিয়ে ইংরেজি প্রীতি দেখাতে গিয়ে সারা ভারত বাংলা জুড়ে আমরা ছাব্বিশে সেপ্টেম্বর পালন করি। আমরা এর বিরোধী, আমরা বাংলা মতেই তার জন্মদিন মৃত্যুদিন। আর আরামবাগ নাগরিক মঞ্চ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।